Wat Phnom historical site. এখানে দুটো সাপের প্রতিকৃতি দেয়া এবং এরপর এখানে সিঁড়ি দিয়ে উঠতে হয় উপরে। এটা একটা টেম্পল। $1 করে টিকিট কেটে তারপর ভিতরে যেতে হয়। আমরা ভিতরে যাব না, আমরা আসলে অন্য জায়গায় ঘুরবো, যেহেতু বেলা শেষের দিকে। এখানে ঢুকলে পরে আসলে সময়টা কাভার করতে পারবো না, তাই আমরা চলে যাচ্ছি এখন আমাদের আরেকটা স্পটের দিকে। এখানে প্রচুর দর্শক রয়েছে, যারা বা পর্যটক বলবো, বিভিন্ন দেশ থেকে এসছে। এক একজন এক একভাবে ছবি তুলতেছে। তাল গাছ। আচ্ছা, এদিক দিয়ে এই গেটটা দিয়ে এখান দিয়ে প্রবেশ করতে হবে, করে ভিতরে ঘুরে ঘুরে তারপরে এটা হচ্ছে বাহিরের পথ, আর ওইটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন চলে যাব আমাদের আরেকটি গন্তব্যে। আমরা $20 দিয়ে একটি টুকটুক নিয়েছি, সেই টুকটুকে করে আমরা যাব আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এই যে আমাদের টুকটুক ড্রাইভার বসে আছে।